Hi friends, good morning. তো আজকের আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। তো তার জন্য এডিট করতে বসে পড়লাম।
তো সকাল সকাল চলে এসেছি রামকৃষ্ণ ল্যাবরেটরিতে। আর আজকের আমার মানে ব্লাড টেস্ট এর জন্য ব্লাড দেওয়ার কথা ছিল, তো তার জন্য চলে এসেছি। এই দেখো, একটু প্রথম প্রথম ভয় লাগছিলো, আর অনেক দিন আগেই মানে ব্লাড দিয়েছিলাম।
তো যাই হোক, আমরা তো মেয়েরা, আর আমাদের এইসব ছোটোখাটো মানে নিয়ে ভাবলে হয় না, কারণ এর থেকে হয়তো বড় বড় কষ্ট আমরা সহ্য করি। আর অনেক সময় আমাদের পরিস্থিতির চাপে পড়ে অনেক বিষয় আমাদের সহ্য করতে হয়। তো এই রকম একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমার জীবনে একটা খুব খারাপ পরিস্থিতি যেটা ঘটেছিল। তো এই পর্যন্ত আমি আমার হাজব্যান্ডকে ছাড়া কাউকে তো সেটা আমি বলিনি, আর আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আমি তখন মানে গ্র্যাজুয়েশান করছিলাম, আর সালটা ছিল দু হাজার তেরো। তো তখন আমি সেকেন্ড ইয়ারে পড়তাম, আর সেই সময়টা না আমার পিরিয়ডের প্রবলেম দেখা দিয়েছিলো। তো তার জন্য আমি একজন মানে হোমিওপ্যাথি ডক্টর, তো উনি কিন্তু মানে আমাদের নন্দীগ্রামে খুব বড় একজন ডাক্তার বলতে পারো, কারণ ওখানকার প্রচুর নাম ডাক ছিল। তো যাই হোক, আমি ওনাকে দেখাতে যাই। তো আমার মানে পুরো এডুকেশান লাইফটা আমার একার জার্নি ছিল। তো যেহেতু আমি সব জায়গায় একাই যেতাম তখন, তো আমি ডাক্তার দেখাতেও তখন একাই গিয়েছিলাম। তো বাবার অফিস নিয়ে ব্যস্ত থাকতো, তাই টাইম দিতে পারতো না। আর মা বাইরে গিয়ে কারোর সঙ্গে সেরকম কথা বলতে অভ্যস্ত নয় বা কথা বলতে পারতো না। তো যাই হোক, আমি যেহেতু কলেজে পড়তাম, তাই আমি দেখাতে চলে গেছিলাম। তো কলেজের কাছেই ডাক্তারের চেম্বার, তার জন্য আমি আমার সুবিধা হতো, তাই আমি একদিন গেছিলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তারবাবু ফার্স্ট দিন আমার কাছ থেকে কোনো মানে ফিজ নেয়নি, কেন জানি না। তো আমাকে এটা অনেকবার বলতে বলেছে যে তুমি পড়াশুনো করছো, তো তোমার হাত খরচ লাগবে, আর তাই তোমাকে টাকা দিতে হবে না, তুমি রেখে দাও। তো অনেক আমি রিকোয়েস্ট করেছিলাম যে নিতে, তবুও নেয়নি। তো যাই হোক, আমি তারপরে আর চলে আসি, যেহেতু আমার ক্লাস থাকে, অনার্সের ক্লাস থাকতো। তো এইরকম করে ফার্স্ট দিন কেটে গেছিলো। তারপরের দিনও আবার গেছিলাম, তারপরের দিনও সেম এরকম টাকা নেয়নি। আর যেহেতু আমার কলেজ থাকতো, তো আমি একটু আগে যেতাম। আর একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে আমি চার পাঁচজনের আগে গেলেও
তো আমাকে বসিয়ে রাখতো, দিয়ে অন্যান্য পেশেন্টদেরকে দেখতো। তো যাই হোক, এই বিষয়গুলো আমার খুব খারাপ লাগতো। তো মানে ওই ডাক্তারটা দেখতাম যে আমার বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করতো। তো একদিন মানে আমাদের বাড়ির কাছাকাছি আরেকজনও গিয়েছিলো, তো তাকেও নাকি আমার বাড়ির সম্পর্কে মানে জিজ্ঞেস করেছে, আমার সম্পর্কেও জিজ্ঞেস করেছে। তো সে আবার পরে আমাকে সেটা বলেওছে। তো এর পরের সপ্তাহে আবার একদিন আমাকে এরকম মানে বলে যে আমার প্রচুর টাকা, আর তুমি যদি চাও তোমাকে আমি এখানে মানে ফ্রিতে কাজ শেখাবো। আর যেহেতু মানে ডাক্তারি পড়তে গেলে অনেক টাকা লাগে, তো তোমাকে আর মানে টাকা দিতে হবে না, ফ্রিতেই আমার কাছে তুমি শিখবে আর আমি তোমাকে ফ্রিতেই শেখাবো। তখন আমি কিন্তু বলেছিলাম যে আর আপনি কেন আমাকে এমনিতেই শেখাবেন, আর আমি যদি শিখি কারো মানে কোথাও তো আমি টাকা দিয়েই শিখবো। তো তখন আমাকে বলেছিলো ওই ডাক্তারটা যে আমার একজন অ্যাসিস্ট্যান্টের দরকার, তা তার জন্য তোমাকে আমি শেখাবো, আর এমনিতে তুমি খুব ভালো মেয়ে। তো আমাকে যা কিছু ওখানে বলতো আমি কিন্তু বাড়িতে এসে মানে বাবা মা দুজনে দুজনকেই বলতাম। তো মা কিন্তু সেটা হয়তো কিছুটা বুঝতেও পেরেছিলো। তো মা আবার সেটা বাবাকে আলাদা করে বলেছে যে যেহেতু ডাক্তার টাকা নিচ্ছে না, তো তুমি একটু গিয়ে দেখতে পারো কেন এরকম করছে। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার প্রেসক্রিপশান, কারণ আমি মানে এই কদিন ভীষণ আমার জ্বর হয়েছিল আর ভীষণ অসুস্থ হয়েছিলাম, আর আজকে একটু আমি ঠিক হয়েছি, তার জন্য তোমাদেরকে আমি ভয়েস ওভার দিতে পারছি। আর এই ব্লগটা আমার দু তিন দিনের ব্লগ, কারণ ঠিকঠাক করে করা হয়নি, এমনিতে বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, তার মধ্যে আবার জ্বরও হয়েছিল, মানে ভিডিও শ্যুট করতেও পারিনি। তো যাই হোক, তো আমি যখন মানে তৃতীয়বার আবার যখন তো ডক্টর দেখাতে যাই, তখন আমাকে মানে ওই দিন সবাই সব পেশেন্টকে ছেড়ে দিয়েছে, দিয়ে আমাকে লাস্টের দিকে বসিয়েও রেখেছিলো। তো আমি খুব বিরক্ত হয়েছি।
তো তারপর আমাকে ওই দিন বললো যে তোমাকে আমার খুব ভালো লাগে। তারপরে আমাকে একটা অ্যাড্রেসও দিয়েছিলো ওই ডাক্তারটা, যে আমার এখানে চেম্বার আছে, আমার নিজস্ব বাড়ি আছে, তুমি আসতে পারো, তোমার সঙ্গে আমার মানে আমি সময় কাটাবো, কথা বলবো, গল্প করবো, এরকম করে বলেছে। তো যাই হোক, ওই সব শোনার পর না আমার খুব মানে এমনভাবে খারাপ ইঙ্গিতগুলো করছিল সে যে কোনো মেয়েই সেটা বুঝতে পারবে যে কী বলতে চাইছে। আর আমার মানে ভীষণ খারাপ লাগছে, নিজেকে মানে সবচেয়ে বেশি অসহায় লাগছিলো, কারণ বাড়িতে এতজন সবাই আছে কিন্তু আমি মানে কেউ আমার সঙ্গে যায় না, আমাকে একা যেতে হয়েছে বলে আর আজকে এই ধরনের খারাপ একটা পরিস্থিতিতে পড়তে হয়েছে। তো যাই হোক, আমি তখন সব কিছু নিজে থেকে কন্ট্রোল করে নিয়েছি আর মাইন্ড সেট আপ করে নিয়েছি যে আমাকে এখন আপাতত এখান থেকে বেরোতে হবে, কারণ যে গলিটাতে ডাক্তারটা মানে বসতো চেম্বার করতে, ওখানকার গলিগুলো সব কেমন অন্যরকম ছিল। ওটা আমাদের নন্দীগ্রামেই, অনেকেই হয়তো জানবে, ওটা হচ্ছে ওই পাঞ্জাব ব্যাংকের ওখানে একটা গলি আছে, ওই দিকটাতে বসতো। আর এতটাই অন্ধকার, আর দুদিকটাতে দোকানগুলো এমনভাবে মানে থাকতো যে দোকান কখনো খোলা থাকতো না, বাট দোকান আছে। তো আর ওখানে অনেকে তাস টাস খেলতো, অনেক লোক টোক, মানে যাই হোক তাদের ইঙ্গিতগুলো খারাপও লাগতো। যাই হোক, এটাই আমি মানে ভাবছিলাম যে আমাকে এখান থেকে বেরিয়ে ফার্স্ট আমাকে কলেজে যেতে হবে, এটাই। তো তারপর কোনো রকমভাবে মানে ওই যে অপমান ওই সব সহ্য করে নিজেকে ওখান থেকে জাস্ট আমি বেরিয়ে এসেছি। মানে এতটা অপমান কখনোই আমি হইনি। তো যাই হোক, এমনিতেই আমার অনেকটা মানে পড়াশোনার লাইফে তো অনেক কিছু ঘটেছে, অনেকটা মানে ঝড়ঝাপটা আমাকে মাথায় নিয়ে যেতে হয়েছে, তো তার মধ্যে এটাও একটা দিক ছিল। তো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তারপরে ওই ওই দিন মানে বাড়িতে আসি, কাউকে কিছু জানাইনি, ওইগুলো নিয়ে ভেবেছি। তারপরে ঠিক করেছি যে না, এর পরের বার কিন্তু আমি বাবাকে সঙ্গে করে নিয়ে যাব।
তো তারপরে আমি বাবাকে জোর করি যে তুমি আমার সঙ্গে চলো ওখানে। আর তো তারপরে বাবা ঠিক বলে ঠিক আছে চল, আজকে নাহলে অফিসটা একটু দেরি করেই যাব। তারপরে বাবা গেছে, তো ডাক্তারটা কিন্তু দেখেছে যে বা আমার সঙ্গে আমার মানে কেউ গেছে বাড়ির। তো তারপর থেকে না নিচের দিকে মুখ করে পেশেন্টকে দেখেছে, মানে অন্যান্য পেশেন্টদেরকে দেখেছে। তারপরে আমিও গেছি, তো আমি গিয়ে এটাই বলেছি যে বাবা ইনি হলেন সেই ডাক্তার, তো আর কিছুই বলিনি। তো তারপর মানে ডাক্তার ওষুধ দিচ্ছে, বাবা এটাই বলেছে যে আপনি কেমন ওষুধ দিচ্ছেন, মেয়ের তো কোনো উপকার হচ্ছে না, তো এটাই বলেছে। যাই হোক, আমি কিন্তু ডাক্তারের দিকে পুরো বড় বড় চোখ করে তাকিয়েছিলাম, মানে এতটাই আমার মানে রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো যে হয় থাপ্পড় মারি, না হলে কিছু এখানে জুতো টুতো খুলে পেটাই, যেটাও একটু একটা করি, বা সবার সামনেও ডাক্তারের আসল রূপটা আমি সবার সামনে নিয়ে আসি, কিন্তু সেই সাহসটা আমার আসছিল না।
পালিয়ে চলো।
তবুও আমি চুপচাপ থেকেও আমি আমার মতন করে প্রতিবাদ করেছি। তো আমরা মেয়েরা কোনো কালই আমরা মানে সেফ নয়, তো তার জন্য আমাদেরকেই নিজেদেরকেই সজাগ থাকতে হবে। আর এই খারাপ পরিস্থিতির মুখোমুখি হলে সেখানে অবশ্যই প্রতিবাদ করা দরকার। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক দিনের, তো আজ মানে এগারো বছর আগের কথা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে একটা ট্রমা, ওখান থেকে বেরিয়ে আসতে আমার তো অনেক সময়ও লেগেছিলো, বা নিজেকে খুব অপমানিত হতে হয়েছিল ওই দিন, তার জন্য। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো হারকিন জ্বালিয়েছে, কারণ কারেন্ট ছিল না, যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে এই জন্য। আর অনেক দিন হারকিনটা পড়েছিল, তার জন্য রাষ্ট্র ধরে গেছে। আর এই দেখো ছেলে হারকিন দেখে খুব মানে আনন্দ পাচ্ছে। আর এই যে তোমার দাদা ভাই না কালকে একটা ফল নিয়ে, এই ফলটা না ফার্স্ট টাইম খাবো, তো জানি না কেমন কি লাগবে, আমি তো নিজেই জানি না, আমি তো ভয় পাচ্ছিলাম যে এই বীজগুলো মনে হয় ফেলে দিতে হয়। তো তোমার দাদাভাই বলছে না না ওইটা সহ মনে হয় খেতে হয়। তো যাই হোক, জানি না ঠিকঠাক করে, ও বলছে না এটা সহ খেতে হয়, আমি জানি। তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটার নাম হচ্ছে কিউই ফল, তো তোমরা অনেকেই জানো। আর এটা কিন্তু পুষ্টিগুণে পুরো ভরপুর।
আর খাওয়ার পর এত টক লাগছিল, মানে ভীষণ টক এই ফলটা। তো যাই হোক খেয়ে নিয়েছি, মোটামুটি একটা ভাগ খেয়েছি আমি, আর মানে ছেলে আর ছেলের বাবা খেয়েছে। তো তারপরে দেখো চিরুনি করতে চলে এসেছি, কারণ আর যেহেতু মানে শরীর ভালো না, দুদিন ধরে ঠিকঠাক করে চুলটা চিরুনি করা হয়নি, আর আজকে তো পুরো সারাদিনই করিনি বলতেই চলে। তো তার জন্য সন্ধ্যেবেলায় যে দেখো গার্ডার নিয়ে নিয়েছি, নিয়ে একটু মানে চুলটা বেঁধে নেবো। আর ওরা রেডি হচ্ছে, মার্কেট যাবে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে সকালে যে ঘটনাটা বলেছিলাম, তো এইরকম না প্রায় হচ্ছে এখন, কারণ অনেক গরিব মেয়েরা তো তাদেরকে এইভাবে প্রলোভিত করছে আর তারা এই মানে ফাঁদে পা দিচ্ছে। তো যাই হোক, মানে আমার দেখা অনেকেই, কারোর নাম বলতে চাই না, তবে এরকম যাই হোক দেখেছি। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো কারেন্ট চলে গেছিলো, আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, মানে বিনুনি করতে করতে কারেন্ট চলে গেছিলো। তো তারপরে দেখো এই যে
আমি মানে বিনুনি করে নিয়েছি অনেক দিনের পর, আর তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছি যে দেখো আমার পাতলা চুল আর এইভাবে বিনুনি করেছি, তো কেমন লাগছে। আর আমার তো ভালো লাগছিলো, কারণ অনেক দিন পর এরকমভাবে চুল বেঁধেছি। এমনিতে শরীরটা ভালো ছিল না, তো চুল টুল বাঁধার পর মনে হয় একটু মনে হয় ভালো লাগছে, না হলে যেন কেমন একটা লাগছিলো নিজেকে। তো একা একা আছি, ওরা এখনও ফেরেনি মার্কেট থেকে। তো যাই হোক দেখো ভাবলাম একা একা বসে কী করবো, তো তার জন্য আলুটা ছাড়িয়ে নিলাম, যেহেতু কারেন্ট যাচ্ছে আসছে, কখন থাকবে কিনা ঠিক নেই। আর এদিকটাতে ধনে পাতা মানে কেটে নিয়েছি, আর ওদিকে পেঁয়াজ আর আদা রসুন সব মানে ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে বসেছিলাম একা একা, তারপরে ওরা এসছে। আর এখন প্রায় মানে সাতটা চল্লিশ মতন হতে গেল। তো কারেন্টের জন্য এত দেরি হচ্ছে। আর ওরা বলছিলো যে চিকেন খুঁজে খুঁজে কোথাও পাচ্ছিল না, তো তারপরে আবার মানে অনেকটা দূরে গিয়ে আবার নিয়ে এসে, যেহেতু ছেলের বায়না। আর ছেলে দেখো আনন্দে লাফাচ্ছে এখানে, আর আমাকে চিকেন দেখাচ্ছে।
আর প্রায় সাতটা চল্লিশ হয়ে গেছে, তো বাইরে কিন্তু বৃষ্টি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, বাট এত অন্ধকারে দেখানো যাচ্ছে না।
তো তোমার দাদাভাই এখন ধুয়ে টুয়ে নিয়েছে চিকেন, আর এখন ম্যারিনেশন করে রাখবে কিছুক্ষণ, তারপরে রান্নাবান্না করবে।
তারপরে রান্নাবান্না করা হয়ে গেলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন রাখি। সো ফ্রেন্ডস দেখো এই যে রান্নাবান্না হয়ে গেছে, আর এখানে মটর দিয়েছে, তোমার দাদাভাই বলছে চিকেন মটর করবো আজকে। আর এই যে চিকেন মটর হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি রুটি দিয়ে খাবো, আর ওদের জন্য ভাত হয়েছে। আমি না দুদিন মানে এতটাই শরীর মানে গা হাত ব্যথা, তার জন্য আমি কিন্তু রুটি খাচ্ছিলাম দুদিন, ভাত খাইনি, দুদিন রুটি খেয়েছি। আর এই যে আমার জন্য রুটিও আছে, যেহেতু দুপুরবেলা খেয়েছিলাম, আর কয়েকটা আছে, ওটা রাত্রেও হয়ে যাবে। তো এই যে সবাই খেতে বসে গেছে, আর আমিও বসে যাব, কারণ কখন কোন মুহূর্তে কারেন্ট চলে যাবে তার ঠিক নেই। তো এই যে তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক। আর ছেলে তো ক্যামেরা থাকলেও এরকম চলবে। তো ফ্রেন্ডস খেয়ে দিয়ে চলে এসেছি, আর সবাই ওটা কিন্তু শুয়ে পড়েছে, আমি এখনও ঘুমোইনি, একটু হাঁট মানে হাঁটাহাঁটি করছিলাম। আর এই যে ওষুধ খেতে হবে, যেহেতু ওষুধ দিয়েছে, আর এলোপ্যাথি ডাক্তারের কাছে গেলে তো প্রচুর প্রচুর ওষুধ লিখে দেয়, আর যেটা আমার একটু পছন্দ না এত ওষুধ মানে খেতে। তো যাই হোক ওরা যে ঘুমিয়ে পড়েছে দেখো চারদিকে ঘিরে টিরে নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগে। তো চলো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।